আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বৃষ্টি জুয়েলার্সে। এটা হচ্ছে মুক্তিযোদ্ধা সুপারমার্কেটের নিচতলায় অবস্থিত, দোকান নাম্বার 77। আজকে আপনাদের কিছু বেবি ব্যাঙ্গেলস দেখাবো যেগুলো রূপার তৈরি। এগুলো সবই 21 ক্যারেট রূপার। দেখেন প্রত্যেকটা খুবই সুন্দর ডিজাইন। এখানে ভাইয়া কতটুকু আছে?
বাইরে দেখা।
এখানে আছে 1 ভরি 11 আনা, 2 ভরি থেকে 5 আনা কম।
2 ভরি থেকে 5 আনা কম। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক। এটার প্রাইসটা কীরকম পড়বে? এটা একটু প্রাইসটা কত আসবে?
এটা আপনার শুধু রূপার দাম আসবে 3375 টাকা।
আচ্ছা, 3375 টাকা আসবে শুধু রূপার দাম। প্রত্যেকটা ডিজাইন আমি একটু সেপারেটলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন খুবই সুন্দর। এগুলো সবই 21 ক্যারেট, 21 ক্যারেট রূপার।
হ্যাঁ, 21 ক্যারেট।
22 ক্যারেটও হয়, ওগুলো ডিজাইনগুলো আলাদা।
22 ক্যারেট হয় চেন ব্রেসলেটগুলো 22 ক্যারেট।
আচ্ছা, চেইন ব্রেসলেটগুলো 22 ক্যারেটের হয়, এগুলো খুবই সুন্দর। এগুলো কীরকম পড়বে প্রাইস? ছোট বেবিদের জন্য আপনার গিফটের জন্য নিয়ে নিতে পারেন, খুবই ইউনিক।
এটা আপনার 2200 টাকা পড়বে
2000 থেকে 2200 টাকা এক জোড়া।
এক জোড়া। হুম, এটা ওজন আছে ওজন 1 ভরির ভিতরে আছে,
খুবই সুন্দর, ছোট ছোট বেবিদের জন্য আপনি নিতে পারেন। এক ভরির মধ্যে হবে। এই ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর,
তুমি কিছু দিবা নি বায়না
এটাও খুব সুন্দর।
জিগা ভাইয়ের কত লাগবো কেমনে কি আর তা হি নাই তোর নিয়ে আমি দেখে আসি নাই।
এখানে আছে একটা দেখেন স্টোন সেটিং করা, এগুলো খুবই সুন্দর। স্টোনগুলো কিন্তু খুবই মজবুত করে লাগানো। এটা কতটুকু আছে?
1 ভরি।
এটা এক ভরির মধ্যে হবে। দেখেন এখন রূপার ভরি কত করে চলছে?
এখন রূপার ভরি 2000, ইটালি রূপা আছে আপনার 2600 টাকা।
ইটালিয়ান রূপা হচ্ছে 2600 টাকা, যেটা 21 ক্যারেটগুলো 2000,
হ্যাঁ, আর 21 ক্যারেটগুলো 2000, 18 ক্যারেটগুলো আপনার 1800 টাকা।
18 ক্যারেটগুলো 1800 টাকা। এই একটা দেখেন, এটাও খুব সুন্দর। আপনার চাইলে হচ্ছে স্টোনের কালারও চেঞ্জ করে নেওয়া যাবে না?
হুম,
কেউ চাইলে স্টোনের কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো কতটুকু করে আছে ভাইয়া?
ওটা 1 ভরি 4.5 আনা।
1 ভরি 4.5 আনা, দুইটা মিলে 2 ভরি প্লাস হবে।
না, দুইটা মিলে 1 ভরি 4.5 আনা।
দুইটা মিলে 1 ভরি। আচ্ছা আচ্ছা, এটা জোড়া।
কাস্টমারের বাজেটের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, এটা বাজেটের মধ্যে খুবই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনই দেখেন ইউনিক।
এটা পায়েল।
এটাও খুব সুন্দর, এই ডিজাইনগুলো খুব সুন্দর। প্রত্যেকটা ফ্লাওয়ারই আলাদা এবং প্রত্যেকটা ডিফারেন্ট।
এই ব্যাঙ্গেলগুলো দেখায় যারা ঝুনঝুনি চায় না, শুধু এটা ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ, যারা ঝুনঝুনির চারা একটু প্লেন চায় তারা এগুলো দেখতে পারেন, এটাও সুন্দর। এটা কতটুকু আছে?
এটা 1.5 ভরি আছে দুইটা।
দুইটা মিলে 1.5 ভরি হবে। এগুলো কি 21 ক্যারেট রূপা?
হ্যাঁ, এটা আপনার 21 ক্যারেটই হয় জমা। এটা সিবি।
আচ্ছা, 21 ক্যারেট। আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা কতটুকু আছে?
এটা এক ভরি এক আনা, দুইটা মিললে।
এটা হচ্ছে ১ ভরি ১ আনা দুইটা মিলে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন দেখেন সিম্পলের মধ্যে, এগুলো সুন্দর।
ঝুনঝুনিওয়ালা নিলে এরকম নিতে পারবে এক ভরির ভিতরে।
আচ্ছা, ১ ভরির মধ্যে যারা চাচ্ছেন এই যে পুরোটা ঝুনঝুনি হবে, তারা এগুলো দেখতে পারেন, এগুলো সুন্দর। এটা কি 2600 থেকে 3000-এর মধ্যে হয়ে যাবে না?
হ্যাঁ, এটা এরকম একটু কমই, আপনার 2200, 2200, 300 টাকার মধ্যে হয়ে যাবে।
খুবই সুন্দর। আচ্ছা, এই ডিজাইনগুলো খুব সুন্দর দেখেন, এগুলো হাতে আটকাবে না এবং বেবিরা পরে আরাম পাবে।
হুম,
দেখেন এগুলোও সুন্দর। এগুলো কিরকম পড়বে প্রাইস?
দেখি একটা পিন কোডটা দেখতে হবে। এটা আপনার 3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে।
হুম, ওজন বেশি, অ্যাডজাস্টেবল করা যাবে।
এই একটা ডিজাইন দেখেন, স্টোন সেটিং করা, খুবই সুন্দর। ও, এটা অ্যাডজাস্টেবল, ছোট বড় করা যাবে। ও, এটা ছোট বড় করা যাবে। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন এটা কতটুকু পড়বে জোড়া?
এটা আপনার এটা 4000 টাকা পড়বে।
4000 টাকা পড়বে দুইটা। দেখেন খুবই সুন্দর, মজবুত।
খুবই মজবুত, মোটা।
হ্যাঁ, তো আপনারা অবশ্যই অবশ্যই রূপার কালেকশন দেখতে হলে বৃষ্টি জুয়েলার্সে চলে আসবেন। Thank you.